Rangpur এর গঙ্গাচড়ার চৌধুরীহাট এলাকায় তিন বছর আগে নির্মাণ করা হয় Bio Egg Limited নামের একটি পোলট্রি খামার। খামারের বর্জ্য ও দুর্গন্ধযুক্ত ময়লা পানি ছড়িয়ে ছিটিয়ে পড়ছে আশপাশের এলাকায়। এতে বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছেন এলাকাবাসী, ক্ষতি হচ্ছে ফসলি জমির। খামারটির দূষণ রোধে এলাকাবাসী দফায় দফায় মানববন্ধন করেও কোনো প্রতিকার মেলেনি। স্থানীয়দের অভিযোগ, আওয়ামী লীগের সাবেক মন্ত্রী রমেশ সেনের প্রভাব খাটিয়ে উল্টো স্থানীয়দের নামে মামলা দিয়েছে খামার কর্তৃপক্ষ।
এদের দুর্গন্ধতে আমরা বাড়ি থাকতেই পারি না।
পনেরো জনকে কাকার সময় চাপে না, আমার বাড়ি পর্যন্ত মাসি।
নালা পার হইলে পাংতা পার গা ধরে, চুলকানি ধরে।
এত দুর্গন্ধ, এই দুর্গন্ধের কারণে আমার স্কুলের অনেক বাচ্চা অসুস্থ হয়ে পড়তে পড়ছে।
রমেশ সেন ওনারে পাওয়ার দেখায়া আমাদের এলাকার মানুষকে বলা চলে একটা ফাফরের মধ্যে রাখছে।
আমরা বাধা দিতে আসছি, আমাকে এক নম্বর চাঁদাবাজির আসামি করা হয়েছে।
তবে তদন্ত করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস পরিবেশ অধিদপ্তরের।
এ ধরনের কোনো প্রতিষ্ঠান যদি আবাসিক এলাকার মধ্যে হয় এবং বাফার জোনকে কমপ্লাই না করে, সেক্ষেত্রে দূষণ প্রমাণিত হলে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করে থাকি। আইনগত ব্যবস্থাগুলোর মধ্যে হচ্ছে যে প্রথমত আমরা তাকে একটা নির্দিষ্ট সময় দেব, এই সময়ের মধ্যে সে নির্দিষ্ট পরিবেশ সম্মত স্থানে চলে যাবে। যদি সে না যায় তাহলে আমরা আমাদের বিষয়টা আমাদের হেডকোয়ার্টারকে অবহিত করব।
এই বিষয়ে সময় সংবাদের ক্যামেরার সামনে কোনো কথা বলতে রাজি হয়নি খামার কর্তৃপক্ষ। রেদওয়ান হিমেল, সময় সংবাদ, Rangpur.